সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন Krishi Chitro টোয়েন্টি ফোরের পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ তেসরা জুন দু হাজার তেইশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করছি শরৎনগর ঐতিহ্যবাহী এক গবাদি পশুর হাটে। এটি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা অবস্থিত। তো এই প্রতিবেদনটিতে আপনাদের বাচ্চা সহ গাভী গরু দেখাবো, কোনটার কি জাত, দাঁত বয়স কেমন হয়েছে, কোনটার কেমন দাম, সে বিষয়ে সঠিক তথ্য পেতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গে। এই মুহূর্তে একটা সারিতে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি, তো মালিকের সঙ্গে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আপনি তো ব্যবসায়িক না খামারি?
আমি ব্যবসায়িক।
নিয়মিত ব্যবসা করেন। এই বড় লাটটা দেখতেছি, এটা আপনারই না?
জি জি জি।
তো আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা এখানে কইডাঙ্গা, গ্রামের নাম কইডাঙ্গা।
ও কৈডাঙ্গা গ্রামে না?
জি জি জি।
তো আপনি কি কি গাভী নিয়ে আসছেন?
আমার সব ধরনের গাদি গাভি আছে, হলস্টেন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, শাহিওয়াল আছে।
জার্সি আছে না?
জি জি।
তো আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন?
আছে বিশ বাইশটা আছে।
বিশ বাইশটা কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো সিরিয়াল নম্বর একে যে একটা কালো সাইজের মানে বিগ বডির একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি জি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত হলো দুটি আছিল, চারটে হচ্ছে।
ও, এটার সঙ্গে কি কোনো বাচ্চা আছে?
হ্যাঁ, ওই যে বাচ্চা আছে,
ও ওই সাইডে বসতে পারছে, বাচ্চাটা শুয়ে রয়েছে ওই সাইডে না? এর সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না? এটা বর্তমানে দুধ, রানিং দুধ কতটুকু হচ্ছে?
জি। এটা দুই বেলা বারো দুধ পাবি।
দুবেলা বারো লিটার হবে না?
জি জি।
তো এটার দাম কত রাখা যাবে?
এটার দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি জি।
দর্শকরা তো দাম দরের সুযোগ পাবে, তাই না?
অবশ্যই হালকা যত সামান্য সুযোগ।
আচ্ছা, যেহেতু আপনার অনেকগুলো গরু, তাহলে আমরা দর্শকদের সিরিয়াল বাই সিরিয়াল দেখাই। সিরিয়াল নাম্বার দুই আরও একটা বিগ বডির গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ
এটার উলান পালানের গেট আপ তো মাশাআল্লাহ ভালোই আছে দেখতেছি না?
হ্যাঁ হ্যাঁ। জি।
উলান পালানে কি হাত দিতে দেবে?
হ্যাঁ হ্যাঁ, শান্ত একবারে, কোনো রকমের কোনো কিচ্ছুই করে না।
শান্তশিষ্ট, বুঝতে পারছি। তার মানে মা বোনরা দহন করতে পারবে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ।
এটার দাঁত বাস কেমন হয়েছে স্যার?
এটা চার দাঁত।
এর সঙ্গে কি কোনো বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে, সবটারই বাচ্চা আছে।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স হয় সাত দিন, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা আছে সঙ্গে? ষাঁড় বাচ্চা না? এটা কি পরিমাণ দুধ দিচ্ছে?
এটা দুই বেলা বারো তেরো আইছে।
এটারও বারো তেরো না?
জি জি।
এটার দাম কত রাখা যাবে?
এটার দাম এক লক্ষ তিরিশ হাজার।
দরদামের সুযোগ আছে না?
জি।
পরবর্তী সিরিয়াল এটা দর্শকদের দেখাই। পরবর্তী সিরিয়ালে আরো একটা বিগ বডির একটা গাভী দেখতে পাচ্ছি, ওলান পালানে গেটা মার্শাল্লাহ মোটামুটি ভালো। ভাই, এটা কি জাতের গাভী?
এটা জার্সি।
এটা জার্সি না?
জি জি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতেই নেই।
এটা দাঁতেই নাই, বাবা, তো আরো বড় হবে তো তাহলে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর বাচ্চাকে দিছে?
হ্যাঁ, বাচ্চা দিছে।
কয়টা বাচ্চা দিছে এর আগে?
এই প্রথম প্রথম বাচ্চা।
এই প্রথম বাচ্চা না?
জি জি।
তো এটার মানে দুধের পরিমাণ কেমন হতে পারে?
এটা আশা করছি চোদ্দ আসবে দুধ দুই বেলা।
সুস্থ আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ,
সুস্থ আছে না? দুধ কি পরিমাণ হচ্ছে বললেন?
দুই বেলা চোদ্দ।
দুবেলা চোদ্দ লিটার। মানে সঠিক পরিমাণ যদি সুষম খাবার দেওয়া যায় দুধের পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দরকার সরাসরি এসে খামার এসে দেখে শুনে নিবি।
বুঝতে পারছি। তো এটার দাম কত রাখা যাবে?
এটার দাম চাওয়া এক লক্ষ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দামাদামি তো সুযোগ আছে, তাই না?
হালকা যাচ্ছে মানে সুযোগ আছে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার চারে আরও একটা বিগ বডির বিস্কিট কালারের একটা গাভী গরু দেখতে পাচ্ছি।
এটাও জার্সি।
এটাও জার্সি না?
জি জি।
জার্সি গরুর বৈশিষ্ট্যটা কি ভাই?
এ দেখেন কান দেখেন, গলা দেখেন।
ও, আবার হাইটটা অনেক বড় হয়, শরীরটা খুব একটা স্বাস্থ্যবান হয় না, কিন্তু উঁচু হয় খুব, দুধের পরিমাণটা ভালো হয় না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 জি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত হচ্ছে কেবল,
আগে কয়টা বাচ্চা দিছে?
আগে বাচ্চা দেয় না প্রথম।
প্রথম বাচ্চা দিছে না? এর সঙ্গে কি বাচ্চা আছে?
জি জি। এর সঙ্গে আছে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কদিন হয়েছে?
বাচ্চার বয়স আছে পাঁচ দিন।
ও, তার মানে এর দুধ কি সঠিক পরিমাণ নামছে?
দুধ এখনো সঠিক আসে নাই, তারপরেও এগারো বারো এরকম আছে।
তার মানে সঠিক পরিমাণ আসলে ষোলো সতেরো পার দিতে দিবে।
জি জি জি।
ও, এটার দাম কত রাখা যাবে?
এটার দাম চাওয়া এক লক্ষ চল্লিশ হাজার।
তার মানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই জার্নি করলে কোনো সমস্যা হবে না, না?
কোনো সমস্যা নাই।
ও, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দামাদামি তো সুযোগ আছে না?
চল্লিশ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সিরিয়াল নাম্বার পাঁচে আমরা সাদা সাইজের একটা বিগ বডি সার সরি গাভী গরু দেখতে পাচ্ছি।
রানী শঙ্করও বলে, কেউ ফিজিয়ানও বলে।
এটা ফিজিয়ান না?
জি জি।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা এটাও দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত। এই বাচ্চাকে প্রথম দিছে?
এটা প্রথম।
এই প্রথম না? এর সঙ্গে কি বাচ্চা আছে?
জি জি। এটার সঙ্গে বহন বাচ্চা, সাত দিন।
বাচ্চার বয়স কদিন হয়েছে? ওই বকন বাচ্চা আছে, ওইটা কি জাতের বাচ্চা?
ওটাও ফিজিয়ান বাচ্চা।
ও, ভিজানি পাইছে, বুঝতে পারছি। তো এই উলান পালানের গেটআপ তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে, বুঝতে পারছি।
হ্যাঁ একবারে খুবই শান্ত শিষ্ট, কোনো রকমের কোনো কিচ্ছুই করে
তার মানে নাভি কম্বল কোনো কিছুই তো দেখা যাচ্ছে না, এগুলো নাই না?
না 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 না।
তো এটার দুধ কেমন নামতেছে ভাই?
এটা দুধ দুই বেলা বারো।
দুই বেলা বারো বারো লিটার না?
জি জি।
কি ঘাস খাচ্ছে আর কি, ঘাস না খড়?
এ খেয়ারও খাওয়ায়, ঘাস পালি ঘাসও খাওয়ায়, সব খাবারই খায়।
আচ্ছা, ওইটার দাম কত সাদা?
ওটার দাম এক লক্ষ তিরিশ হাজার।
আচ্ছা, এক লক্ষ ত্রিশ হাজার টাকা না?
জি জি।
আচ্ছা, দর দামে তো সুযোগ আছে না?
হ্যাঁ হালকা যাচ্ছে।
পরবর্তী সিরিয়ালে যেটা কালো রঙের দেখতে পাচ্ছি, এটা এটা ফিজান না?
এটা ফিজিয়ান,
দাঁত বয়স কেমন হয়েছে?
ছয় দাঁত।
ছয় দাঁত না?
জি জি।
এটার সঙ্গে কোনো বাচ্চা আছে?
হ্যাঁ ওই যে বাচ্চা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
ও, বুঝতে পারছি। এটার দাম কত রাখা যাবে?
এটা এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা। তার মানে দাম দরের সুযোগ আছে না? পরবর্তীতে সিরিয়ালে আরো একটা বিগ সাইজের গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কে জাত?
হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী না? এর সঙ্গে কি বাচ্চা আছে?
এর সঙ্গে ষাঁড় বাচ্চা, দুই দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত না?
জি জি।
ও, দুধের পরিমাণ কেমন?
দুধের পরিমাণ তেরো চোদ্দ দুই বেলা।
দাম কত রাখা যাবে?
দাম, এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ। দামাদামি তো সুযোগ আছে না? এটা সাইড কিন্তু পরবর্তী সিরিয়াল একটা দর্শকদের দেখাই। পরবর্তী সিরিয়াল আরো একটা বিগ বডি সাদা কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি।
এটাও দাঁতেই নেই, এটাও হলস্টেইন ফিজিয়ান।
এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান? তার মানে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু চেনার উপায় হালকা হালকা সাদা কালো হবে, পায়ের রং সাদা হবে, এটা না?
হ্যাঁ অবশ্যই,
এটা দাঁত বয়স কেমন আছে ভাই?
দাঁতে নাই এটা।
এটা দাঁতে নেয় না?
না, এটার সঙ্গে বহন বাচ্চা।
এটার সঙ্গে কি বাচ্চা আছে? কি পরিমাণ দুধ আশা করা যাচ্ছে?
এটা দুই বেলা চোদ্দ।
ও, সঠিক পরিমাণ খাইলে আর বেশি হবে না?
জি জি।
এটার দাম কত রাখা যাবে?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ।
দামাদামির সুযোগ আছে না প্রত্যেকটা ক্ষেত্রে।
জি।
তো পরবর্তী সিরিয়াল একটা দর্শকদের দেখাই। এটা আরো একটা সাইজ মোটামুটি ভালোই আছে। এটা কি জাত?
হালকা জার্সির মিষ্ট আছে, শাহিওয়ালেরও মিষ্ট আছে।
এটা কি জাতের? মিক্স, বুঝতে পারছি।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
ছয় দাঁত।
ও ছয় দাঁত। বাচ্চা আছে তো একশো সঙ্গে? কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চা আছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এটা দুধের পরিমাণ কেমন আশা করা যাচ্ছে?
এটার দুই বেলা বারো পাবেন।
দুবার বারো না?
জি জি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এটার দাম কত রাখা যাবে?
এটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার।
আচ্ছা, পরবর্তী সিরিয়ালে আরো একটা গাভী গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
তার মানে আপনার সেটা হলস্টেইন ফ্রিজিয়ানই বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত হচ্ছে।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে বহন বাচ্চা।
ও উলান পালান তো ভালোই নামছে মোটামুটি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো দুধের পরিমাণ কেমন হতে পারে?
এটার দুই বেলা পনেরো প্লাস থাকবে।
পনেরো প্লাস থাকবে না?
জি জি।
শরীর খাওয়ালে আরো বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম কেমন রাখা যাবে?
এটার দাম দেড় লক্ষ টাকা।
ও আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে দর্শকদের ওইটা দেখাই। এটা কি জাতের গাভী গরু?
এটা ফিজিয়ান।
এটা ফিজিয়ান না? দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত। এর আগে কয়টা বাচ্চা দিছে?
একটা, এর দ্বিতীয় নম্বর বাচ্চা,
এটা দ্বিতীয় নম্বর। বাচ্চা কি বাচ্চা আছে সঙ্গে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? বাচ্চাগুলো তো সব ওই সাইডে রাখছেন না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ সব সামনে।
ও বড় গরুগুলো এই সাইডে রাখছেন আর বাচ্চাগুলো তার সামনে রাখছেন, বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার দুধ কেমন আশা করা যাচ্ছে?
এটার দুধ দুই বেলা তেরো চোদ্দ।
তেরো চোদ্দ পনেরো এরকম না?
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম কত রাখা যাবে?
এটার দাম চাই এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি।
উলান পালান একটু রসুনের চষার মতো মনে হয় পাতলা আছে না?
হ্যাঁ কোনো রকমের সমস্যা নেই।
পরবর্তী সিরিয়ালে ওইটা আমাদের দেখান। হাতির সাইজের গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান না?
এটা হলস্টেন ফ্রিজিয়ান। জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁতের সঙ্গে কোনো বাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চা আছে, বকনা বাচ্চা।
একটা বাচ্চাই দিছে না এখন পর্যন্ত, প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম।
কি পরিমাণ দুধ হচ্ছে ভাই?
এটার দুই বেলা পনেরো।
ও সঙ্গে কি বাচ্চা আছে? পুরুষ বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? এটা দুধ কেমন আশা করা যায়?
পনেরো প্লাস থাকবে।
ও পনেরো প্লাস থাকবে, বুঝতে পারছি ভাইজান।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার দাম কেমন রাখা যাবে?
এটার দাম এক লক্ষ পঁচাত্তর।
দর্শকরা তো দামাদামি সুযোগ পাবে, তাই না?
জি জি জি
তো সর্বশেষ সিরিয়ালে কালো রঙের একটা বিগ বডির একটা গাভী গরু দেখতে পাচ্ছি। এটা মোটামুটি উলান পালানের গেট আপ ভালোই আছে।
জি জি।
তো কাগজের মতো হয়তো মনে হয় পাতলা হবে, দেখে বোঝা যাচ্ছে ঢিল, তার মানে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ চারটে বার দেখেন চার জায়গায়।
তো এটা কি জাতের বললেন?
এটা ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি।
মাংস এবং দুধ উৎপাদন যেটা সেটা সেটাকে। সঙ্গে কি কোনো বাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চা আছে, বকনা বাচ্চা আছে।
বাচ্চার বয়স কদিন হয়েছে?
আজ বিশ দিন।
বাচ্চাটা কি হলস্টেইন ফ্রিজিয়ান জাতেরই বাচ্চা?
ও একবারে অরিজিনাল।
ও বুঝতে পারছি। তো দাঁত বয়স কেমন হয়েছে বললেন?
এটা ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে।
এর আগে কয়টা বাচ্চা দিছে?
এর আগে দুইটা বাচ্চা দিছে।
এটা তিন নাম্বার পড়ছে না?
তিন নম্বর। হ্যাঁ।
এটা দুধ কেমন নামতেছে ভাই?
এটা দুই বেলা আঠারো।
এটা কত বিক্রি করবেন?
এটা চাওয়া তো মেলা, এটা এক লক্ষ পঁচাশি হাজার দাম পড়বে।
দামাদামি তো সুযোগ আছে, তাই না? তো আপনার সেটা তো আরও অনেক গরু আছে, সেগুলো আমরা দর্শকদের দেখাবো, তবে এইগুলো ভিডিওটা বেশি লং করা যাবে না।
অবশ্যই এ পাশেও আছে। জি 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 সমস্যা।
তো দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।